আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমাদের ঐতিহ্যবাহী শ্রীপুরের মাওনার বাজার, ঐতিহ্যবাহী মাওনার বাজারের মাছের বাজার দেখেন কত সুন্দর সুন্দর মাছ ওঠে, ইলিশ মাছ দেখতেছেন, কত সুন্দর সুন্দর মাছ। এটা হচ্ছে ইলিশ মাছ, দেখতেছেন অসাধারণ মাছের বাজার। চলে আসবেন আমাদের মাওনার বাজারে, কম দামে মাছ কিনতে হলে চলে আসবেন আমাদের বিখ্যাত মাওনার বাজার। অসাধারণ মাছ দেখেন, দেখতেছেন, এটা হচ্ছে ইলিশ মাছ। এটা হচ্ছে আমাদের দেশি দেশি মাছ, বিলের বিলের মাছ, আমাদের ব্রহ্মপুত্র নদীর মাছ মাওনা বাজারে আসে। ফুলবাড়িয়া নদীর মাছ মাওনা বাজারে আসে। দেখেন এই যে এই যে দেখেন, দেখতেছেন চিংড়ি মাছ অসাধারণ। এটি হচ্ছে আমাদের আরেকটি পাশাপাশি ব্যাগের দোকান, কসমেটিকের দোকান মাওনার বাজারে। দেখতেছেন অত অসাধারণ লাগতেছে। এই যে দেখেন চশমা, আবার চলে আসলাম মাওনার বাজারে। যে চাপিলা মাছ, দেশি চিংড়ি মাছ, এই যে দেশি চিংড়ি মাছ দেখতেছেন অসাধারণ। এটি হচ্ছে কাঁচা তরি তরকারি বাজার, বহুত মানুষ বাজার করবার জন্য চলে আসে আমাদের মাওনার বাজারে। আপনারাও চলে আসবেন বিখ্যাত মাওনার বাজার। এটি হচ্ছে কাঁচা তরি তরকারি বাজার হাট, ঐতিহ্যবাহী মাওনা বাজার, দুশো বছরের পুরনো আগের বাজার। চলে আসবেন আমাদের মাওনার বাজারে, অসাধারণ। সিম, লাউ, টমেটো, বিভিন্ন ধরনের তরি তরকারি বাজার মাওনার বাজারে চলে আসবেন। এটা হচ্ছে ফলের বাজার, বিখ্যাত ফলের বাজার, ফলের দোকান। চলে আসবেন মাওনার বাজারে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখন শেষ করব। এটি হচ্ছে ফলের বাজার, বিখ্যাত ফলের দোকান। এটা হচ্ছে কাপড়ের দোকান।